আমাদের জন্য খুব খারাপ কিছু ওয়েট করতেছে। বাংলাদেশের আকাশে দুর্যোগের ঘনাঘাটা। অনেকদিন পরে কথা বলতে আসলাম, হয়তো অনেকদিন আমাকে দেখেন না, তো ব্যস্ততার জন্য কথা বলতে পারি না। এখন আমি পাবলিক ট্রান্সপোর্টে একটা বাসে বসে কথা বলতেছি। আমার মনে হয়েছে এখন কথা বলা দরকার, আহ চুপ থাকা আর যাবে না, এই জন্য ভাবলাম এবং কথা বলতে আসলাম। দেখেন, নির্বাচনের আগে কিন্তু অনেকবার এই আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী সে বলছে যে আমাদের সেন্ট মার্টিন নিয়ে আমেরিকা তাই ক্ষমতায় বসাইতে চায়। যাই হোক, ওইটা নিয়ে আজকে নির্বাচন চলে গেছে, অলমোস্ট ছয় মাস হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো হঠাৎ করে সেন্ট মার্টিন নিয়ে যে খেলাটা শুরু হয়েছে, তা আমরা কি ধরে নিতে পারি না যে সেন্ট মার্টিন দিয়েই সে ক্ষমতায় আসছে? বাংলাদেশের সব টিভি চ্যানেল চুপ কেন? সব মিডিয়া চুপ কেন? বাংলাদেশের সব সব সাংবাদিক চুপ কেন? সেন্ট মার্টিন নিয়ে তারা কোনো নিউজ করে না। বাংলাদেশে যে সাংবাদিকগুলো আছে এদেরকে আমি আগেও বলছি যে টিভি চ্যানেলগুলো আছে এরা সরকারি গৃহপালিত, অনেকবার বলছি বিগত সময়, আপনারা সবাই জানেন। Because অপ্রাসঙ্গিক জিনিস নিয়ে এরা বেশি ব্যস্ত থাকে। এখন এই টিভি চ্যানেলগুলো ব্যস্ত আছে মামুন লাইলাকে নিয়ে। আমার লজ্জা লাগে যে জাতি কতটা নিকৃষ্ট হয়ে গেছে, আজকে মামুন লাইলার মতো মানুষকে নিয়ে নিউজ করে, একদম হাইলাইটে টপ নিউজ থাকে মামুন লাইলা। লজ্জার কোথায় রাখবো বলেন? রাখার জায়গা আছে? কোথায় যাব, কাকে বলবো? নির্বাচনের আগে অনেকবার বলছে না, কিছুদিন আগে আরেকবার কিন্তু একটা কথা বলছে আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী, সে কিন্তু বলছে যে আহ চিটাগাং নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। তার মানে কি সবগুলা কি ওকে? আমেরিকা হচ্ছে কাটা দিয়ে কাটা তুলবে? যেমন মায়ানমারের যে যুদ্ধ জাহাজগুলা সেন্ট মার্টিনের পাশ দিয়ে ঘুরতেছে, এগুলা কি আমেরিকার প্ল্যান হতে পারে না? আর চট্টগ্রাম চট্টগ্রাম নিয়ে গেলেও তো কিছু করতে পারবে না। এর সামনে কিছু করার আছে? প্রতিবাদ করার ক্ষমতা আছে? প্রতিবাদ করার ক্ষমতা নাই। সেই ক্ষমতা আমরা অনেক আগে হারাই ফেলছি। যখন বাংলাদেশের মানুষের গলা টিপ, গণতন্ত্র গলা টিপে মেরে ফেলা হয়েছে, তখন থেকেই আমরা এই প্রতিবাদ করার ক্ষমতাকে হারিয়ে ফেলছি। টু বি অনেস্ট, আমি মাঝে মাঝে নিজের সাথেই অনেক রাগ হয় যে কেন বললাম কথা, কেন বলতেছি, খুব কষ্ট হয়। আর এই কষ্টের জায়গা থেকে কথাগুলো আবার বলতে আসে। আমি জানি আপনারা আমাকে অনেকেই ঘৃণা করেন, অনেক কথা বলছি। দেখেন, নির্বাচনের আগে আপনার আগের রাতেও শেখ হাসিনা নিজেও কনফার্ম ছিল না কি হবে না হবে। আর নির্বাচন হয়ে গেছে মানে সব শেষ হয়ে গেছে তা না। একটা জিনিস মাথায় রাখবেন যে এর পতন অনিবার্য। আজও বলতেছি, হান্ড্রেড পার্সেন্ট এর পতন হবে। এই পতন কেউ ঠেকাইতে পারবেন না। অনেকদিন পরে আসলাম ভাই, ইনশাল্লাহ কন্টিনিউ করার চেষ্টা করব।
আর মেন কথা হচ্ছে সত্য তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করুন। আপনারা তথ্যটা মিলাই নেবেন। নির্বাচনের আগে কিন্তু অনেকবার অবৈধ প্রধানমন্ত্রী বলছে যে আমেরিকা সেন্ট মার্টিন চায়, আর সেন্ট মার্টিন দিয়ে সে ক্ষমতায় আসবে না। অ্যান্ড then সে ক্ষমতায় আসলো, ক্ষমতা আসার ছয় মাস পরে আর এই সেন্ট মার্টিন নিয়ে কারাকারি শুরু করছে। এটা কিসের ইঙ্গিত? তার মানে কি সে সেন্ট মার্টিন দিয়েই ক্ষমতায় আসছিল? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আবার কিছুদিন আগে কেন বললো যে আপনার আহ খ্রিস্টান রাষ্ট্র করতে চায় আপনাদের চট্টগ্রামকে নিয়ে, এটা কিসের ইঙ্গিত? একটু বুঝে নেবেন। আসলে আমি কম বুঝি ভাই, ছোট মানুষ, বাট আমার বুঝের থেকে আমার যেটুকু মনে হইলো সেটুকু আপনাদের সামনে বললাম। আর বাংলাদেশে যে টিভি চ্যানেলগুলো আছেন গৃহপালিত সরকারি, তাদেরকে একটা কথা বলি, সঠিক তথ্যগুলো তুলে ধরেন। টু বি অনেস্ট, প্রতিবাদ করা শুরু করলে সাংবাদিক মাংবাদিক ওইগুলো দেখবো না, কিন্তু সাংবাদিক বানাই দিমু, ঠিক আছে? মামুন লাইলার মতো লোককে নিয়ে সবাই ব্যস্ত, আর মামুন লাইলাকে নিয়ে ভিডিও আসতেছে ভেরি সুন, ওদেরকে নিয়ে ভিডিও আসতেছে, একটু ধৈর্য ধরেন, দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।